আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের প্রেমী গল্পটি পাঠে মাত্র ঘন্টা তারা ছিল। অসিতা আর সম্পূর্ণ সম্পূর্ণ অফিসের কাজে একদিনের জন্যে বোম্বাই থেকে কলকাতা যাচ্ছিল আর অসিতা কলকাতা থেকে বোম্বাই এসেছিল তার দাদার কাছে তার দাদা বোম্বাইয়ে বড় চাকরি করেন অসিতার একটি বিয়ের সম্বন্ধ করেছিলেন এবং পাত্রপাত্রীর দেখাশোনার জন্যেই তাকে ডেকে পাঠিয়েছিলেন পাত্রপাত্রী দুজনেই দুজনকে পছন্দ করেছে তারপর সাত দিন বোম্বাইয়ে কাটিয়ে অসিতা কলকাতায় ফিরে যাচ্ছে এরপর অভিভাবকেরা যথা কর্তব্য করবেন ভোরবেলা সান্টাক্রুজ বিমানবন্দর থেকে প্লেন ছাড়ল ক্যারাভেল প্লেনে ঘন্টা দিনের মধ্যে কলকাতা পৌঁছে যাবে অসিথা আর সম্পূর্ণ পাশাপাশি সিট পেয়েছিল প্লেন আকাশে উঠলে তারা অন্য যাত্রীদের লক্ষ্য করলো কিন্তু বাঙালি আর কেউ থাকলেও চেনা গেল না পরিদর্শন শেষ করে তারা পাশের দিকে চোখ ফেরালো সম্পূর্ণ দেখলো তার পাশে বসে আছে একটি ছোটোখাটো সুশ্রী মেয়ে তার সাজ পোশাক শাড়ি পরার ভঙ্গি দেখে সন্দেহ থাকে না সে বাঙালি মেয়ে অসিতা দেখল বিলিতি পোশাক পরা সাতাশ আঠাশ বছরের সুদর্শন যুবা বাঙালি কিনা চেনা যায় না সম্পূর্ণর মুখে হাসি ফুটল সে বলল আমিও বাঙালি অসিতা লজ্জা লজ্জা হাসলো আমি আন্দাজ করেছিলাম কিন্তু সম্পূর্ণ বলল কিন্তু বিজাতীয় পোশাক দেখে নিঃসন্দেহ হতে পারেননি আপনি কি বোম্বেতেই থাকেন না কলকাতায় থাকি বোম্বেতে আমার দাদা থাকেন ও বেড়াতে এসেছিলেন আপনার দাদার নাম কি অসিতা নাম বলল সম্পূর্ণ বলল আমি চিনি না আপনি বুঝি বোম্বেতেই থাকেন বছরখানেক তবে আমার বাউন্ডুলে চাকরি কবে কোথায় বদলি হয়ে যাব কিছু ঠিক নেই এয়ার হোস্টেস এসে সকলকে ব্রেকফাস্ট দিয়ে গেল খেতে খেতে দুজনে গল্প করতে লাগল সহজ সরল গল্প কার বাড়িতে কে কে আছে কে কোন দেশে বেড়াতে গিয়েছে কোন লেখক কার প্রিয় এই সব তারা যে দুজনেই অবিবাহিত প্রশ্ন না করেও তা জানতে পারল হঠাৎ কো যাত্রীদের সামনে দাঁড়াল হাত তুলে বলল একটি নিবেদন আছে ভয় পাবেন না ইঞ্জিন একটু গোলমাল করছে আমাদের ঘন্টা খানেকের জন্য নাগপুরে নামতে হবে যাত্রীরা উদ্বিগ্ন মন নিয়ে বসে রইলেন অসিতা আর সম্পূর্ণ পরস্পরের মুখের পানে চেয়ে হাসলো। যেন ভারী সুখবর প্লেন নাগপুরে নামলো ইঞ্জিনের ত্রুটি কিন্তু সহজে মেরামত হলো না প্রায় ন ঘন্টা লেগে গেল এই ন ঘন্টা সম্পূর্ণ আর অসিতা একসঙ্গে রইল এয়ারপোর্টের খাবার ঘরে একসঙ্গে লাঞ্চ খেল একসঙ্গে এদিক ওদিক ঘুরে বেড়ালো পাশাপাশি বসে গল্প করলো তারপর যখন প্লেনে উঠবার ডাক পড়ল তখন দুজনে উঠে পাশাপাশি বসলো প্লেন ছেড়ে দিল প্লেন যখন দমদমে পৌঁছল তখন রাত্রি হয়ে গেছেই দুজনে প্লেন থেকে নেমে বাইরে ভেস্টিভুলে এসে দাঁড়ালো সম্পূর্ণ বলল দিনটা কোন দিক দিয়ে কেটে গেল জানতেই পারলাম না অসিতা একটু ফিকে হাসলো বললো আমার দাদা গাড়ি এনেছেন চলুন আপনাকে পৌঁছে দিয়ে আসি সম্পূর্ণ লোভ দমন করে বলল আপনি যাবেন ব্যারাকপুরে আপনাদের কষ্ট দেব না আমি স্টেশন ওয়াগানেই যাব হাত বাড়িয়ে দিয়ে বলল আচ্ছা অসিতা তার হাতে হাত মেলালো বলল আচ্ছা চার বছর কেটে গেছে সম্পূর্ণ বিয়ে করেছে একটি ছেলে হয়েছে ছেলের বয়স যখন বছর খানেক তখন সম্পূর্ণ ব্যাঙ্গালোরে বদলি হলো এর আগে সে ব্যাঙ্গালোরে আসেনি স্ত্রী পুত্র নিয়ে এসে উপস্থিত হলো ব্যাঙ্গালোরে বাঙালি বাসিন্দার অভাব নেই কিন্তু সম্পূর্ণ যে পাড়ায় বাসা বেঁধেছিল সে পাড়াটি উচ্চবর্গের হলেও সেখানে বাঙালির সংখ্যা কম তারা গোজগাছ করে বসবার পর একদিন বিকেলবেলা সম্পূর্ণ সদর দরজার ঘন্টি বেজে উঠল সম্পূর্ণ এসে দরজা খুলে দেখল সামনে দাঁড়িয়ে এক তরুণ বাঙালি মিথুন যুবকটি অপরিচিত কিন্তু যুবতীকে দেখেই সম্পূর্ণ চিনতে পারল অসিতা দুজনেই চক্ষু বিস্ফারিত করে চাইল যুবকটি একমুখ হেসে বলল আমার নাম মনমথ চৌধুরী কাছেই থাকি পাড়ায় বাঙালি এসেছেন শুনে এলাম এ আমার স্ত্রী অসিতা আসুন আসুন সম্পূর্ণ তাদের লিভিং রুমে নিয়ে গিয়ে বসালো নিজের স্ত্রী তৃপ্তিকে ডেকে পরিচয় করিয়ে দিলে তৃপ্তি মেয়েটি কান্তিমতি হাসিমুখী গৃহকর্মে নিপুণা সে অসিতার সঙ্গে গল্প জুড়ে দিল ছেলেকে এনে দেখালো কথাবার্তায় জানা গেল অসিতার একটি মেয়ে হয়েছিল আতুর ঘরেই মারা যায় তারপর আর হয়নি ওদিকে মনমথ আর সুপর্ণ খুব গল্প জমিয়েছিল দুজন সমবয়স্ক কর্মক্ষেত্রেও সমপদস্থ ঘন্টাক্ষ পরে চাটা খেয়ে মনমথরা উঠল বলল এবার আপনাদের পালা আমার বাসা কাছেই সে নিজের ঠিকানা দিল যাবার সময় অসিতা সম্পূর্ণ পানি চেয়ে একটু মুখ টিপে হাসল কিন্তু তাদের পূর্বপরিচয়ের কথা দুজনেই চেপে গেল পরদিন বিকেলবেলা সম্পূর্ণ তৃপ্তিকে বলল চলো ওদের বাড়ি যাই তৃপ্তি একটু ভ্রু তুলে বলল আজি দোষ কি বেশ চলো দুজনে মন্মথ চৌধুরীর বাড়ি গেল সেখানে আদর আপ্যায়ন খাওয়া দাওয়া তারা যখন বাড়ি ফেরার জন্য উঠেছে তখন অসিতা সম্পূর্ণ দিকে চেয়ে মুখ টিপে হাসল তারপর রোজই যাওয়া আসা চলতে লাগলো এরা একদিন যাইতো ওরা একদিন আসে গল্প সল্প হয় অসিতা অন্য দুজনের অলক্ষে মুখ টিপে হাসে মাসখানেক এইভাবে চলবার পর ক্রমে মন আর তৃপ্তি এই যাওয়া আসার পালা থেকে খসে পড়ে কেবল সম্পূর্ণ আর অসিতা আসে যায় বিকেল হলেই তাদের মন অন্য বাড়ির দিকে টানতে থাকে তিন মাস কেটে গেল তারপর সম্বোধন আপনি থেকে তুমিতে নেমে এলো একদিন সম্পূর্ণ অসিতাদের বাড়ি গিয়ে দেখল মনমথ মতো বেরুচ্ছে মনমথ বলল আমাকে একবার বেরুতে হবে তুমি বসো ভাই পালিও না আধ ঘন্টার মধ্যেই আমি মন্মথ চলে গেল অসিতা আর সম্পূর্ণ টেবিলের দুপাশে মুখোমুখি বসল এই তাদের প্রথম জনান্তিকে দেখা অসিতা মৃদু মৃদু হাসতে হাসতে বলল আমাদের কি হয়েছে বলো দেখি সম্পূর্ণ তার পানে চেয়ে গম্ভীর গলায় বলল তোমাকে রোজ একবার না দেখলে থাকতে পারি না অসিতা বলল আমিও না কিন্তু আমি তৃপ্তিকে ভালোবাসি আমিও আমার স্বামীকে ভালোবাসি তবে এটা কি সম্পূর্ণ খানিকক্ষণ চিন্তা করে বলল জানি না পৃথিবীটা ভারী আশ্চর্য জায়গা অসিতা স্বপ্নালুকণ্ঠে বলল পৃথিবীটা ভারী আশ্চর্য মিষ্টি জায়গা মনমথ ফিরে না আসা পর্যন্ত তারা নীরবে মুখোমুখি বসে রইল সত্যি এটা কি প্রেম এখানেই শেষ হলো আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না ভালো লাগলে লাইক করবেন ধন্যবাদ